সাত সন্ধেবেলা মায়ের মাথায় কি ভূত চাপলো, মাকে জিজ্ঞাসা করলাম কি বানাচ্ছ সন্ধেবেলা? মা বলে সবারই সবার খিদে পেয়েছে, এখন দেখতে থাক কি বানাই, নে কাজ কর, জল ঢাল। আমি ভাবলাম যাব বাবা, আমি তো কেস খেয়ে গেলাম, এখন এসে কাজ করতে হচ্ছে। তো দেখি গরম তেলে গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে, ভাবলাম ভালোই হয়েছে। তারপরে তাকিয়ে দেখি বাটির মধ্যে আরও আছে, মানে আরও অনেক ভাজা হবে। যাক, এদিকে যে আমি পেঁয়াজ কেটেছি সেই কথাটা তো একবারও বললো না, ভাল লাগে না, দূর, আরে তাড়াতাড়ি বানাও, আমার খুব জোর খিদে পেয়েছে, এটাই বললাম মাকে। তখন মাথা গরম। এদিকে মা বলছে দাঁড়া আগে আগে এগুলো সব ভাজা হোক, এ কি মেশিন নাকি যে এক নিমিষে হয়ে যাবে। এদিকে আমি যেই হাত বাড়ালাম, মা মারলো এক হাতের মধ্যে চাপ্পড়, দেখ বললো দেখ কেমন মচমচে হয়েছে। আমি আবার হাতটা বাড়ালাম, ভাবলাম আরেকবার সুযোগ নিই, দেখলাম মা আবার সরিয়ে নিল। এবার বেশ বিরক্ত হয়ে গেছে মা, ভাবি বলছে এরকম কিন্তু ভাল লাগে না সবসময়। যাই হোক, এখানে এদিকে মা চা বসিয়ে দিয়েছে, এদিকে বাড়ির সবাইকে দিয়ে মা নিজে খেতে বসলো। কেউ পেঁয়াজিকে এইভাবে কে চুমু খায়? আমি তো দেখে অবাক। মাকে বললাম কেমন হয়েছে আগে খেয়ে বলো। মা বলছে দারুণ হয়েছে, আগে খেতে দে মন দিয়ে। আমি ভাবলাম না এবার আমি তুলি, দেখলাম না মার হাতের মধ্যে মারলো না। এই হোক, এবার আমি গরম গরম মুখে দিলাম, ও যা লাগছিল না, সন্ধেবেলাটা যেন পুরো জমে গেল। এদিকে মা বলে দেখ ভাগ করেছি, এটা তুই খাবি, এই ভাগেরটা আমি খাবো, আর এইটা খাবে আমার বন্ধু। মায়ের বন্ধুরা তো আছেই, ঝিলমিলিয়ে আসবে বাড়িতে, তারা খাবে না, মা তাদের না দিয়ে খাবে এটা হতেই পারে না। তাই জন্য মা তাদের ভাগেরটাও রেখে দিয়েছে। এদিকে চায় ভিজিয়ে ভিজিয়ে পেঁয়াজি খায়, বাবা কে খায় চায় ভিজিয়ে পেঁয়াজি? আসলে ওটা মা আমার থেকে শিখেছে, এখন স্বীকার করে না। যাই হোক, মা বললো পেঁয়াজি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। টাটা।